হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? নতুন একটা ভিডিওতে জানাই অনেক অনেক welcome, অনেক ভালোবাসা। আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি দাদার বিয়ের পরে বৌমনিকে যখন আমরা নিয়ে আসি, মানে বিদায়ের যে রিচুয়াল সেগুলো হচ্ছে। এখন মোটামুটি বাজে ওই ভোর 4:45টার মতো, কারণ 5টার আগেই আমাদের মেয়ের বাড়ি থেকে বেরিয়ে আসতে হবে, সেই নিয়ম মাফিকই রিচুয়ালগুলো করা হচ্ছে। আর সারা রাত জেগে আমি এখন ভীষণ টায়ার্ড হয়ে আছি, মনে হচ্ছে কতক্ষণে বাড়িতে গিয়ে একটু রেস্ট করব। এখানে ঘুমাইনি তার কারণ একবার ঘুমিয়ে গেলে আমি আর উঠতে পারবো না, আর ভীষণ কষ্ট হবে, কারণ শরীরে যা ধকল গেছে কয়েকটা দিন। কি অদ্ভুত তাই না? এই বিয়ের অনুষ্ঠানের জন্য মানুষের মনে বা মেয়ের বাড়িতে কি আনন্দ, সবার মনের মধ্যে খুবই আনন্দ থাকে বিয়ে উপলক্ষে। তবে এই বিদায় মুহূর্তটা আসলে সবার মনের মধ্যে, মুখের মধ্যে যেন একটা কষ্টের ছাপ। এই সিচুয়েশানে দাঁড়িয়ে পারিপার্শ্বিক পরিবেশটা এতটাই থমথমে হয়ে গেছে, সবার মনে যেন এক ফোঁটাও হাসি নেই, কষ্ট, দুঃখ। আর এই জিনিসটা বেশি করে অনুভব করতে পারি আমার বিয়ের পরে। বিয়ের আগে থেকে এই বিষয়টা বুঝতাম না যে বিদায়ের সময় কান্না করার কি আছে, তবে এমনই একটা পরিবেশ তৈরি হয়ে যায় তখন অটোমেটিক্যালি কান্না চলে আসে কোথা থেকে। তবে বৌমনিকে কিন্তু আমি কান্না করতে দিইনি, আমি বারে বারে বলেছি একদমই কান্না করবি না, কারণ পাশেই শ্বশুরবাড়ি, আর যখন ইচ্ছে তখন চলে আসতে পারবি, মনে করবি না যে একেবারেই ছেড়ে যাচ্ছিস। আর কান্নাকাটি করলে বাড়িতে যারা থাকে তারা সত্যিকারের অনেক ভেঙে পড়ে আর অনেক কান্নাকাটি শুরু করবে। সেই জিনিসটা যাতে তৈরি না হয় তার জন্য বৌমনিকে আমি বলেছি নিজেকে একটুখানি কন্ট্রোল করে রাখবি, তারপরে দেখবি আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ জানি এই সময়টা ভীষণ কষ্টকর একটা সময়, তবে কি আর করা যাবে, আমাদের মেয়েদের তো শ্বশুরবাড়িতে যেতেই হবে। তো বৌমনি দেখছি অনেকটাই কন্ট্রোল করেছিল। তারপরে বরমশাই বৌমনিকে হাত ধরে বের করে নিয়ে আসছে। আসলে মেয়ের বাড়ি থেকে ছেলের বাড়ির কাউকেই হাতে ধরে বা কোলে করে নিয়ে আসতে হয়, তো এখানে আর কোলে তোলেনি। তো বৌমনি এখন ঠাকুর ঘরে প্রণাম করে বেরোবে। তবে বেরোনোর মুখে কাকু এখানে একটু আবেগপ্রবণ হয়ে গেছিলো, তাই সেই কারণে বৌমনি হওয়াটাই স্বাভাবিক। তো একটু আধটু কান্নাকাটি চললো। আর এই সময় না সত্যি কথা বলতে সত্যিকারের কান্না চলে আসে আমাদেরও। আমার তো ভীষণ কান্না পাচ্ছিলো, তবে আমিও নিজেকে শক্ত করে রেখেছি, কারণ কারোর কান্না দেখলে না আমার ভীষণ কান্না পায়। তবে যাই হোক, এই দুঃখ কষ্টকে পিছনে ফেলে এখন বৌমনি চলল শ্বশুরবাড়ির পথে। এখন নতুনের পথে, নতুন জায়গায়, নতুন পরিবেশে বৌমনির জীবন শুরু হবে।
বউ নিয়ে চললাম আমরা,
আমি নাম ডাকছি না, বল ভিডিও
নতুন বউ নিয়ে চললাম বাড়িতে। ননদ জামাইয়ের বৌদি মিলে নাচ ডাকা কি মানে রেশ।
আর ভাই আর বোন মিলে
আমি রাত জেগে জেগে পাহারা দিয়েছি,
ও আর আমি।
সত্যি কথা। আমি ঘুমাইনি এখন, ঘুমালে আর উঠতে পারবো না। বউ নিয়ে আসছি, বারণ করে নামাবো আমাদের।
লাগা।
কোলে তোলো, এটাই পাশে নেই। আস্তে, ওই ধর উঁচু করে। আরে বাবা, এখানে সাবধান। দুজনে আয় ঠাকুর ঘরে ঢোক। ও নতুন বাড়ি, নতুন বাড়ি, আমার জন্যই নতুন বাড়ি। আস্তে, ধীরে ধীরে। বৌমনিকে বাড়িতে নিয়ে এসেছি। আর এখন কিন্তু ভোর হয়ে গেছে, 5টার একটু বেশি বাজে, তবে হালকা হালকা অন্ধকার, হালকা হালকা আলো। তো দাদা আর বৌমনিকে এখন বরণ করা হবে, মানে নতুন বউকেই বরণ করে ঘরে গৃহপ্রবেশ করানো হবে, সেই রীতিনীতি এখন পালন করা হবে। সর্বপ্রথমেই মা করবে তার বৌমাকে আশীর্বাদ। তো এখানে আমার হাতে আঁকা পিঁড়িতে দুজনে বসে পড়েছে, আর এখন আশীর্বাদ পর্ব একে একে শুরু হবে।
সবাই এটা একটা দিস, ঠিক আছে?
বাজাস কেন দে, কারো ধরে দে, মাসির ধরে দে।
ভোরের পাখি ডাকছে। কারণে দিচ্ছ বলো?
এটা কি কারণে?
হ্যাঁ,
বৌমা আমার ভালো রান্না করেছে।
রাঁধতে পারে তোমার না তুললেও মা রাঁধতে পারে।
আচ্ছা, ভালো রান্না করবে সেই জন্য আগে থেকে হাতে মশলা লাগানো হচ্ছে, হাতে মশলা লাগানো হচ্ছে, দেখেছিস?
তুলবো ভিডিও।
চাউমিন, পাস্তা, নুডলস, তাহলে এসবই পারি আমি।
আলু সিদ্ধ।
White sauce pasta.
বলি চপ্পলটা সরা, দিদি চপ্পলটা সরা।
এই যে একটা ফটো তুললাম।
উঠে সামনে আয়। একটা বিয়েতে যে কত কী নিয়ম থাকে, কি ভালো লাগে নিয়মগুলো দেখতে। বিয়েতে যেমন সোনা দিয়ে আশীর্বাদ করতে হয়, তেমনই বৌমা যখন ঘরে প্রথম আসে বৌমাকেও সোনা দিয়েই মুখ দেখতে হয়। আমাদের মধ্যে সেই নিয়মই রয়েছে। আর মা সেই মতো বৌমাকে সুন্দর একটা নোয়া বাঁধানো বা লোহা বাঁধানো দিয়ে আশীর্বাদ করলো এবং তার মুখ দেখলো। বাড়ির বৌমাকে মা আশীর্বাদ করে নেওয়ার পর বা বরণ করে নেওয়ার পরে এখন বাবা এসেছে বরণ করতে। আর বড়রা যারা রয়েছে তারা সবাই একে একে বৌমাকে আশীর্বাদ দিয়ে বরণ করে নেবে। বাবার আশীর্বাদ পর্ব হয়ে গেছে আর এখন এসেছে মাসি। তো আমার এক মাসি এখন বৌমাকে বরণ করে নিচ্ছে, তার সাথে সাথে এখন সোনা দিয়েই সবাই মুখ দেখছে। তো এখন বরণের সময় সবাই যে যেটুকু পারছে দিয়ে দিচ্ছে গিফট, আর বাকি গিফটগুলো তো পরে দেওয়া হবে। তো এখানে আমরা বাড়ির যারা রয়েছি তারা কিন্তু আমরা এখানেই সবাই গিফট দিয়ে দেব। তো মাসি এখানে দিয়েছে সুন্দর একজোড়া কানের, সেটা আর খোলা হয়নি, তখন পরে খুলে দেখা হয়েছে। তারপরে চলে এসেছে আমার কাকি। তো কাকি এখানে বৌমাকে বরণ করে নিচ্ছে। বাড়ির আরও যারা রয়েছে কাকা, মেসো, মাসি সবাই যারা আগে চলে এসেছিলো তারা কিন্তু এখন নাক ডেকে ঘুমোচ্ছে। আর এখন আমাদের চলছে বধূবরণ। তো কাকিও এখানে সুন্দর একটা পেন্ডেন্ট দিয়েছে, মানে টার্সেল দেওয়া লকেট দিয়েছে একটা, তো সেটাই এখন পরিয়ে দেব। যেহেতু এখন যে গিফটগুলো পাচ্ছে সেগুলোকে এখনই পরিয়ে দিতে বলছে সবাই, তাই বৌমনিকে এখন এটা পরিয়ে দিলাম।
দিয়ে দাও না, ধন্যবাদ দিতে হবে না।
বড়রা মিষ্টি খাও,
মিষ্টি খাও, মিষ্টি খাও,
ছেড়ে দাও। মিষ্টি খাবা তো?
খাওয়া তো কি খাওয়া
দাও দাও না,
না, পুরোটা খেতে হবে কিন্তু।
তোমার শালা বউ খাওয়া কি তুমি জানো?
একটা খাই দাও।
এই ডগি, এই কুকুরের মতো
কালুয়া সরো।
এই সেই একটাই দিচ্ছে সকালবেলায়।
মিষ্টি মুখ করালে ভালো।
দাদারাও কিন্তু অতটাই খাওয়া।
আরে ওই মিষ্টির সাইজে ভালোবাসা, যার যত বড় মিষ্টি তার তত বড়।
আমার শ্বশুর বাড়িতে তোমাকে স্বাগতম। তোমার শ্বশুর বাড়ি না?
আমার আর তোমার শ্বশুর বাড়ি, আমার আর তোমার শ্বশুর বাড়ি না।
তুমি পড়াই দেবো নাকি?
হ্যাঁ, তুমি দাও, খুলে দাও, খুলে দাও,
খুলে দাও, খুলে দাও। পছন্দ না হলে আমি এক্সচেঞ্জ,
পছন্দ না হলে পাল্টায় পাল্টায় এনে দেবে।
পরিয়ে দাও।
দে বাবা, একটু পরিয়ে দে।
নমস্কার
বাবা,
তাই তো উল্টে আশীর্বাদ ও পাবে।
হ্যাঁ। এই
পিকু রেডি হ, ঘরে ঢোকার সময় গেট আটকাতে হবে। সেই ইশারা মারলো। তিনজন, পাপাই তো ঘুমাচ্ছে।
এ পাপাই কই?
পাপাই ঘুমাচ্ছে।
তাহলে
লোক কম থাকলে ভাব কম হবে না, তা কিসের এত লোক ডাকাডাকি করছে?
পারবে
বলে দুই ভাই বোনে গেট আটকাতো।
ওটা তো বলে দিয়েছিলাম।
সব শেষে একমাত্র ননদ ও একমাত্র ননদ জামাইয়ের কাছ থেকে সুন্দর আরেকটা গিফট পেয়ে গেল বৌমনি, পার্ল চোকার। তো সেটাই আমি এখন পরিয়ে দিচ্ছিলাম, যেহেতু সবাই পরিয়ে দিচ্ছে গিফটগুলো, আর আমারটাও তাই আমি বাকি রাখলাম না, সেটা পরিয়ে দিলাম। আর মালাটা পরার পরে মুখটা একদম পাল্টেই গেছে, ভীষণ সুন্দর লাগছে।
কারেন্ট বুদ্ধি
আমি কোথায়
যাই বলছে চালাক মানুষ, ভাবতেছে না মারে ডিস্টার্ব করবে।
সর সর সর, তুই তুই তুই
লা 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 লা, এই দাঁড়া, আটকাস না। Welcome, welcome, welcome home.
welcome. এবার এবার
তো হোমে ঢোকার জন্য একটু কিছু আমাদের বকশিস চাই।
বকশিস।
বকশিস, বকশিস।
বেশি না, 10,001 টাকা। ও
এই, এটা পড়ে যাবে, পড়ে যাবে এটা, নালে বাইরে দাঁড় করে কোনো চকলেট ফকলেট চলবে না।
আরে না, না।
এই চুপ কর তুই, হজম হয়ে গেছে, হজম। তুই চুপ।
আরে তোর ধারে
পয়সা না দিলে ঢুকতে দেবো না।
আরে ওই বাড়ি জানিস আমাকে 10,001
পয়সা দেও তারপরে ঘরে ঢোকো।
10,001 টাকা। আর না যাই বোন, না না।
আরে তুমি কি দাও তা দাও, এখন এখন দাও, এখন দাও, দাও না, আগে দাও, আগে দাও, আগে দাও না,
দিয়ে দাও মা, দাও, দিয়ে দাও,
খুলতে দিবি না। জলদি জলদি দে দো। কোনো 16 আনা ফোলো আনা চলবে না, 16 আনা চলবে না।
10,001 টাকা।
রাত জেগে পাহারা দিয়ে নিয়ে এসেছি, এবার ঢোকো, তারপরে পয়সা দিয়ে তারপর ঢোকো।
না না, আগে দেখো না, ধরবি না, ধরবি না।
কি দেখি, কি দেখি, এই ঘুম পাচ্ছে, ভারী ব্যস্ত।
আর দেখতে হবে না, ঘুম পাচ্ছে সবাই। দেবে না, চলো।
এটা ঠিক আছে, আসো।
বাবা বাবা বাবা, করবো করবো, প্রণাম করবো করবো।
এই প্রণাম কর।
দাদা নেই করে করবো।
ও।
এখন থেকে বৌদি। কি হচ্ছে?
ওই পাশ এই মুট আমার বিয়ের জন্যই রাখো।
এই মুট আমার বিয়ের জন্যই রাখো।
ইস রে, বিয়ে করার কি শখ। গেট ধরে দু ভাই বোন মিলে আমরা আমাদের বকশিস পেয়ে গেছি। আর এখানে চলছে ঘরে কিছু টুকিটাকি রিচুয়াল, সেগুলোই করা হচ্ছে।
দেখো
কি হচ্ছে? নিয়ম হচ্ছে বধূ বরণের নিয়ম। বলো কি নিয়ম হচ্ছে বলো। হ্যাঁ,
নিয়ে বসে আছো?
রাজদরবার নিয়ে বসে আছি।
ডান্ডারে তোমার কিসের ভরা?
ডান্ডারে আমার সোনার ভরা।
বাজারে তোমার কিসের ভরা?
বাজারে আমার রূপোর ভরা। তলপাতিয়া বউ বাড়ি, পুতি দিয়ে ঘর বাড়ি।
নাতি
সোনা চটকা খাই, গুলি জ্বলে নাই, গুলি জ্বলে না।
তারপরে চলে আসা হয়েছে রান্নাঘরে। এখানে রয়েছে একটা নিয়ম, সেটা হলো দুধটাকে জাল দিয়ে উতলানো দেখতে হয় আর বলতে হয় আমার সংসার উতলাচ্ছে। তো এই নিয়মটা কমপ্লিট করে সব শেষ হলো, চলে আসলাম ওদের ঘরে ওদেরকে ছাড়তে। মানে ওদেরকে ঘরে রেখে তারপরে আমরাও সবাই ফ্রেশ হব, বৌমনিকেও একটু ফ্রেশ করে দেবো। সমস্ত কাটা ক্লিপ চুল এগুলোকে এখন খুলে দিতে হবে আমার বসে বসে। তবে আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। পরবর্তী ব্লগের জন্য অবশ্যই অপেক্ষা করো। ব্লগগুলো একটু দেরিতে আসছে ঠিকই, তবে ঠিকই আসবে। আজকের মতো টাটা।